আমার বয়স একুশ বছর সকাল থেকে রাত পর্যন্ত সময়টা কিভাবে প্রোডাক্টিভ ভাবে কাটাবো আমার টাইম ম্যানেজমেন্ট কেমন হবে খুব দরকারি একটা প্রশ্ন করেছে প্রোডাক্টিভিটি আমাদের জীবনে বরকত এটা অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার ইসলামের ইতিহাসে স্বর্ণযুগের অনেক সোনালী মানবরা আছেন তাদের মাত্র ত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ বছরের জীবনে হাজার হাজার পৃষ্ঠার বই রচনা করেছেন গবেষণামূলক বই আজকালকার মতো কপি পেস্ট মার্কা বই না যে গুগল থেকে নকল করে কপি পেস্ট করে বই লিখে ফেলছে জি না তখন গুগল আর নেট ছিল না লাইব্রেরি থেকে পড়াশোনা করে নিজেরা গবেষণামূলক গ্রন্থ লিখেছেন দশ বলিয়াম বিশ বলিয়াম ত্রিশ বলিয়ামের এক একটা বই এক একটা বই এক একটা আলমারি হয়ে যাবে ত্রিশ চল্লিশ বছর বয়সে এত বড় বড় বই লিখে ফেলেছেন আর আমরা অনেকে আসি ৩০ চল্লিশ বছর বয়সে ওই বইগুলো পড়েও শেষ করতে পারবো না তাদের জীবনে অনেক বরকত ছিল অল্প সময় অনেক কাজ করতে পারতেন আমাদের জীবনে বরকত নাই একেবারে বরকত নাই দেখতে দেখতে জীবন পার হয়ে যায় দিন পার হয়ে যায় কিছু করা হয় না তো জীবনে বরকত কিভাবে আসবে প্রোডাক্টিভিটি কিভাবে বাড়াবেন অল্প সময় অনেক কিছু করতে পারেন কিভাবে করবেন আমি কয়েকটি পরামর্শ দিতেছি এবং আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আছে আর এই পরামর্শগুলো হাদিসের আলোকে কয়েকটি কাজ করতে পারেন আপনার প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য নাম্বার এক খুব গুরুত্বের সাথে লক্ষ্য করবেন রাতে দেরিতে ঘুমাবেন না যারা রাতে দেরিতে ঘুমায় এদের জীবনে বরকত নষ্ট হয়ে যায় এদের জীবনে প্রোডাক্টিভিটি থাকে না দেখুন পৃথিবীতে যে সমস্ত দেশগুলো উন্নত হয়েছে আপনি আমেরিকা বলেন জাপান বলেন কোরিয়া বলেন আপনি ইউরোপ বলেন পৃথিবীর যে সমস্ত অঞ্চলের যে সমস্ত দেশগুলো উন্নত হয়েছে তাদের দেখবেন সবার একটা কমন লাইফস্টাইল হলো তারা রাতে তাড়াতাড়ি ঘুমায় পড়ে উন্নত সমস্ত উন্নত দেশের সব মানুষদের মধ্যে কালচার আছে সারা পৃথিবীতে যে দেশগুলো উন্নত হয়েছে তারা সবাই দেখবেন সন্ধ্যার পর পর শুয়ে পড়ে আর আমাদের বাঙালির রাত শুরুই হয়ে হলো দশটার পর তাই না আমরা অফিস আদালত থেকে আইসা বাসায় রিমোট নিয়া জামা ধুইয়া খুলে এরপরে আমরা আয়সার নামাজ যদি পড়ি নামাজি হই আর বেনামাজি তার কোনো কথাই নাই আইসা আমরা সোফা বসে এবার আমরা রিমোট দিয়া একটা পর একটা চ্যানেল পাল্টাতে পাল্টাতে থাকি এরপরে মোবাইলে ফেসবুকে হাতে থাকি খাওয়া দাওয়া করে শুধু শুধু আমাদের বারোটা সাড়ে বারোটা একটা এই যে দেরিতে ঘুমাই আমাদের জীবনের প্রোডাক্টিভিটি নষ্ট হয়ে যায় বরকত নষ্ট হয়ে যায় যে তরুণ তার প্রোডাক্টিভিটি বাড়াতে চায় সে জন্য রাতে তাড়াতাড়ি ঘুমায় রাতে তাড়াতাড়ি ঘুমায় আর যেগুলো রাতে করবেন ওইগুলো সকালে করবেন অনেক যুবক আছে পড়াশোনা করে রাত বারোটা পর্যন্ত আরে ভাই রাত দশটায় আপনি ঘুমিয়ে যান এই যে দুই ঘন্টা পড়লেন ভোর রাতে উঠে ফজরের সময় দুই ঘন্টা পড়েন ওই দুই ঘন্টা এই দুই ঘন্টার চেতে অনেক বেটার হবে কারণ ছয় সাত ঘন্টা আট ঘন্টা ঘুমের পরে যে ফ্রেশ মুড থাকবে ওই টাইমে পড়লে ওই সময় পড়লে সেই পড়াটা অনেক তাড়াতাড়ি আপনার আত্মস্থ হবে আপনি সারা দিনের হেসেলের পর রাত্রে পড়তে যান আপনার মাথায় পড়াটা এত তাড়াতাড়ি রপ্ত হবে না যত তাড়াতাড়ি রপ্ত হবে ছয় সাত ঘন্টা ঘুমানোর পর আমি একটা কথা সবসময় বলি এই যে হেফজুখানার ছাত্রদেরকে আমরা পুরস্কার দিলাম আজকে সারা বাংলাদেশের সমস্ত খানার ছাত্রগুলো এক একটা মিরাকল এক একটা অলৌকিক কারণ এই যে অলৌকিকত্ব এক একটা অলৌকিক বিষয় এদের মধ্যে রয়েছে সেটা হলো যে এরা সবাই ছোট ছোট বাচ্চা মানুষ তিরিশ পারা কোরআন হেফজো করে ফেলে মাত্র দুই বছরে এক বছরে ছয় মাসে বিভিন্ন সময় কিভাবে সম্ভব তিরিশ পারা কোরআন এত বড় কোরআন পুরাটার হেফজো করে ফেলে মুখস্থ করে ফেলে কিভাবে সম্ভব যে কয়েকটা সিক্রেট আছে এই সিক্রেটস গুলোর মধ্যে একটা সিক্রেট হলো একটা রহস্য হলো যে হেফজুখানায় হান্ড্রেড পার্সেন্ট ছেলেরা রাতে তাড়াতাড়ি ঘুমায় তারা রাত দশটার ভিতরে একশো বাঘ হেফার ছাত্র সারা বাংলাদেশে ঘুমায় পড়ে কোথাও পাবেন না দশটা বড় ঘুমায় যায় করে অল্প সময়ের মধ্যে আবার রাত জায়গা পড়ে না কিভাবে সম্ভব কারণ তারা ওই যে আবার ভোরে ভোরে উঠে উঠে যায় পড়ে ওই ভোরের সময়টা রাতের চার ঘন্টা আর তখন এক ঘন্টার সময় এজন্য প্রোডাক্টিভিটি বাড়াতে চাইলে রাতে তাড়াতাড়ি ঘুমাইতে হবে জিনারা রাত জায়গায় করবেন যে কাজটা সেটা ভোরে করবেন এক দুই নম্বর হলো সকালে ঘুমাবেন না সকালে ঘুমানো যাবে না সকালের ঘুম মানুষের জীবনের বরকত নষ্ট করে দেয় আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা আল্লাহ আমার উম্মতের জন্য সকালের সময়টাতে বরকত দান করবেন আর ওইটায় আমি আপনি ঘুমায় থাকেন সকাল আপনি পড়ালেখা করেন ছাত্র মানুষ তাহলে পড়ালেখায় বরকত হবে আপনি কর্মজীবী কাজ করেন আপনার কাজে বরকত হবে আপনি কৃষক কৃষক কৃষি কাজ করেন আপনার জীবনে বরকত হবে আমাদের সমাজে আমাদের দেশে 9টা 10টা সকাল নয়টা 10টা 11টা আগে দোকান খোলে না কারণ পাবলিক ঘুমায় থাকে নাarctan রাত জাগে আড্ডা মারে আর সকালে ঘুমায় থাকে ঠিক না ভাই ঠিক আমাদের প্রোডাক্টিভিটি নষ্ট হয় এই কারণে আপনি কিছুদিন এটা করে দেখেন দেখবেন আপনার জীবনে কি পরিমাণ বরকত এসেছে আলহামদুলিল্লাহ আমি আমার বাসায় আমার ফ্যামিলির সদস্যদের এটার উপরে উদ্বুদ্ধ করেছি তারা আমল করে রাতে তাড়াতাড়ি ঘুমায় পড়ে দশটা ভিতরে সবার ঘুম শেষ আর সকালে কোনো ঘুম নেই ভোর থেকে উঠে যার যার কাজ কাজে সে লেগে যায় আবার দরকার হলে দুপুরে একটু ঘুমাবেন শুননা সেটা আর এর বাইরে কোনো কাজ করবেন না তাহলে প্রোডাক্টিভিটির জন্য এক নম্বর হলো রাতে তাড়াতাড়ি ঘুমাবেন দু নম্বর হলে ফজর পরে ঘুমাবেন না ফজর পরে জেগে থাকবেন কাজ শুরু করবেন আর রাতে তাড়াতাড়ি ঘুমাইলে এমনি ফজর আপনি ফজর সময় আপনি ঘুম হয়ে যাবে কারণ সারা রাত ঘুম বড় রাত ঘুম হয়ে যাবে ইনশাল্লাহ তিন নম্বর এবং সর্বশেষ প্রোডাক্টিভিটির জন্য যেটা বলতে চাই তা হলো এই মোবাইল এবং বিভিন্ন রকমের ডিভাইসের নেশা বন্ধ করতে হবে তা না হলে প্রোডাক্টিভিটি কখনো বাড়বে না মনে রাখবেন মোবাইলের নেশায় বুধ হয়ে থাকে আর জীবনে বড় কিছু করতে পারছে এমন একটা মানুষ পৃথিবীতে আপনি খুঁজে দেখাতে পারবেন না একটা মানুষও না মোবাইলের নেশায় সারাদিন ভূতের মতো মোবাইল টিপে আর আঙুল দিয়ে স্ক্রল করে একটু পর পর এই মানুষগুলো জীবনে বড় কিছু করতে পারে না যদি এই না ছাড়ে এ অপার যেদিন ছাড়ে সেদিন তো ফিক হতে পারে একসাথে মোবাইলের নেশাও আছে আবার বড় কিছু করতে পেরেছে এটা হয় না অনেককে আমরা ওয়া সুনার নাম দিয়ে শয়তান আমাদেরকে মোবাইলের পিছনে লাগাই দিস তাহলে প্রোডাক্টিভিটির জন্য এই কাজগুলো করবেন আল্লাহ আমাদেরকে তফিক দান করুন